বিসমিল্লাহির রহমানির রহিম। অতিরিক্ত সোয়াব ভালো না, এটা আমরা সবসময় দেখি এবং এটা আমরা বাস্তবতা বিশ্বাস করি। আজ দুই দিন ধরেই RS Fahim Chowdhury নিয়ে বিশেষভাবে আলোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন প্রিন্ট মিডিয়ায়। আর আলোচনার কারণটি আপনারা নিশ্চয়ই জানেন। RS Fahim চৌধুরীর সাথে আরও যারা ছিলেন তাদের এক ভাই আপনার রডের সাথে আঘাত লেগে মারা গিয়েছেন, যেই কারণে RS Fahim Chowdhury তিনি একটি আবেগঘন পোস্ট করেছেন এই সামাজিক যোগাযোগ মাধ্যমে। যদিও তার এই আবেগঘন পোস্টটা দেখে আমি কোনোভাবেই আবেগ উপলব্ধ হতে পারিনি। কারণটা হচ্ছে এই আপনার মেসেজের পিছনের ঘটনাগুলি দেখতে গিয়ে আমি দারুণভাবে কষ্টার্জিত হয়েছি। যেখানে দেখলাম এই RS Fahim Chowdhury তিনি যেভাবে ব্যাখ্যা করেছেন কিংবা তিনি যেভাবে এই ঘটনার সাথে সম্পৃক্ত নন কিংবা তিনি যেভাবে বলার চেষ্টা করেছেন এটা আসলে একটি আপনার অনাকাঙ্ক্ষিত ঘটনা, কিংবা তিনি যেভাবে বলার চেষ্টা করেছেন যে এই ঘটনার সাথে তিনি কোনোভাবেই জড়িত নন কিংবা এই ঘটনার জন্য তিনি দারুণভাবে মর্মাহত হয়েছেন, সত্যিকার অর্থেই আমরা কি সেটা বিশ্বাস করতে পারি? সত্যিকার অর্থেই আমরা কি ধরে নিতে পারি যে তিনি যেগুলো বলেছেন সেগুলো সত্যিই আপনার সত্য এবং বিশ্বাসযোগ্য? আমার কাছে কিন্তু সেটা কোনোভাবেই বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। কারণটা হচ্ছে এই যে আপনার সিরাজগঞ্জের যেই ব্রিজের কথা বলা হচ্ছে, তার কথাই এটা হচ্ছে একটি ঐতিহ্যবাহী ব্রিজ। কিন্তু আমরা সবাই জানি যে ইলিয়টের এই যে ব্রিজটি, এই ব্রিজটিকে একটি ঝুঁকিপূর্ণ ব্রিজ হিসাবে এই ব্রিজটিকে যাতে ব্রিজের উপর দিয়ে যাতে কোনো ভারী গাড়ি ঘোড়া যাতে না চলতে পারে, সেই কারণে এখানে বিভিন্ন ধরনের রড মড দিয়ে এটাকে আপনার ঢাকা হয়েছে যাতে কোনো ধরনের গাড়ি ঘোড়া না যেতে পারে। আচ্ছা, একটি ঝুঁকিপূর্ণ একটি ব্রিজকে কিভাবে ঐতিহ্যবাহী একটি ব্রিজ বলা হয় সেটা কিন্তু আমার মাথায় ঢুকতেছে না, যেটা অনেকবার আমি মাথায় ঢোকানোর চেষ্টা করেও আমি ব্যর্থ হয়েছি। আচ্ছা, এখন আসেন, এই যে তিনি গিয়েছেন আপনার শোরুম উদ্বোধন করতে, কিন্তু তিনি গেলেন কোথায়? আপনার এই যে ঝুঁকিপূর্ণ একটি ব্রিজে, যেই ব্রিজটা আপনার ঝুঁকিপূর্ণ হিসেবে আখ্যায়িত করা হয়েছে বহু বছর আগে থেকেই, সেই ব্রিজের উপর গিয়ে তিনি ছাদ খোলা প্রাইভেট কারের মাধ্যমে বহু লোক সংখ্যার মাধ্যমে তিনি একটি ভিডিও করার চেষ্টা করেছেন। আচ্ছা, ধরুন তো একজন ব্যক্তি শুধুমাত্র এই রডের আঘাতে মৃত্যুবরণ করেছেন, এখন এমনটা যদি হতো যে এই ঝুঁকিপূর্ণ ব্রিজটি আপনার পুরোপুরি ধসে গিয়ে এখানে শত শত মানুষ আপনার ক্ষতিগ্রস্ত হলেন, শত শত মানুষের হাত পা ভাঙলো কিংবা আরও বহু মানুষ মারা গেলেন, তাহলে কি হতো? তাহলে আপনি এটা কি ধরে নিতেন যে এটা কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা, কিংবা আপনি কি ধরে নিতেন যে এটা আসলে তারা জানতেন না? এটা আসলে এই ধরনের কথাবার্তা বলাটা আমাদের জন্য অত্যন্ত বোকামি হতো। কারণ RS Fahim Chowdhury তিনি জানেন না যে এটা ঝুঁকিপূর্ণ একটি ব্রিজ, এইটা আমাদের বিশ্বাস করাটা অত্যন্ত কষ্টকর। নিশ্চয়ই তিনি জানতেন, তারপরও তিনি অতিরিক্ত সোয়াব করতে গিয়ে তিনি এই কাজটি করেছেন। আমরা সবসময় দেখি অতিরিক্ত সোয়াব করতে গিয়ে অনেকেই নানা ধরনের কর্মকাণ্ড করেন, যেটা আমরা রাফসান ছোটো ভাইকে দেখলাম, তিনিও অতিরিক্ত সোয়াব করতে গিয়ে তিনি ঋণ খেলাপি থেকে বা আপনার শত শত টাকা তিনি ঋণ খেলাপি থেকেও তার পিতাকে তিনি একটি গাড়ি উপহার দিলেন। এরপরে তিনি যে ব্যবসা করেন সেই ব্যবসারও আপনার কাগজপাতি নাই, জালিয়াতের মাধ্যমে তিনি ব্যবসা বাণিজ্য করেন। এই যে অতিরিক্ত সোহাব আমরা সবসময় তাকে দেখেছি, নানা ধরনের অতিরিক্ত সোহাব করতে গিয়ে, ভিডিও করতে গিয়ে তিনি আজকে যে বিতর্কিত সৃষ্টি করলেন, এটা কিন্তু তার কাছ থেকে এসেছে। ঠিক এমনই এই যে RS Fahim Chowdhury বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, ব্যাংক থেকে শুরু করে অর্থ লোপাট এবং নানা ধরনের আপনার দুর্নীতি, অর্থ পাচার, অপকর্ম, অনিয়ম, এই যে নানা ধরনের ঘটনাগুলি ঘটছে, তিনি কি কখনো এই ধরনের আপনার ব্যাপারটিকে তিনি কি কখনো তুলে ধরার চেষ্টা করেছেন? নিশ্চয়ই তিনি কখনো চেষ্টা করেননি। তিনি বরঞ্চ আপনার হচ্ছে গিয়ে এই যে সাধারণ মানুষের আবেগকে, বিবেককে তিনি হচ্ছে আপনার বিক্রি করে তিনি এই কোটি কোটি টাকা তিনি ইনকাম করছেন। আর এই কারণেই তিনি নানা ধরনের আপনার জায়গা, নানা ধরনের আপনার ও পরিত্যক্ত জিনিসকেও তিনি তার ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছেন। এটা একটা ঐতিহ্যবাহী আপনার জিনিস, যেটা প্রমাণিত হলো, যেটা একদম পরিত্যক্ত ঝুঁকিপূর্ণ একটি ব্রিজটিকে তিনি ঐতিহ্যবাহী ব্রিজ হিসেবে তুলে ধরতে গিয়েই যেখানে একজন মানুষ ইন্তেকাল করলেন। আমি এটা দেখার সাথে সাথে মনে করলাম যে সত্যিকার অর্থেই এই ঝুঁকিপূর্ণ ব্রিজের উপর থেকে যদি আজকে শত শত মানুষ যদি আপনার এই দুর্ঘটনায় কবলিত হতো কিংবা আরও বহু মানুষ মারা যেতেন, তাহলে আসলে হতোটা কি? তার মানে নিশ্চয় আপনার ধরে নিতে পারেই, এটা বিশ্বাস করতে পারি যে এই ঘটনার সাথে নিশ্চয়ই এই RS Fahim চৌধুরীর আপনার নানা ধরনের আপনার দোষ রয়েছে। সুতরাং আপনাদের কাছে প্রশ্ন থাকলো, কি কি আপনার দোষ রয়েছে তার একটি বিশদ ব্যাখ্যা আপনারা তৈরি করে এই কমেন্ট বক্সে জানাবেন। এবং এইটার জন্য নিশ্চিতভাবে এই RS Fahim Chowdhury guilty রয়েছেন, এটা আসলে আমার মনে হয় আর প্রমাণ করার কোনো যৌক্তিকতা প্রয়োজন নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।